বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মুফতি আমির হামযাকে নিয়ে সম্প্রতি অনেক ট্রল হচ্ছে। এ বিষয়টা নিয়ে তিনি অনেক লজ্জিত, অবশেষে তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু কি এমন হয়েছিল, কি ঘটনা ঘটেছিল যার প্রেক্ষিতে আমির হামযা হুজুর এইভাবে ট্রলের শিকার হচ্ছেন এবং অবশেষে ক্ষমা চাইতে বাধ্য হলেন? চলুন, একটি ওয়াজ মাহফিলে তিনি ভারতের নায়িকা Rasmika Mandana কে নিয়ে কি বলেছিলেন সেই ভিডিওর অংশ বিশেষ শুনে আসি।
Rasmika Mandana নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। 2 নাম্বারের নাম পেয়েছে হযরতে জুলাইখা।
আপনারা নিশ্চয়ই এতক্ষণে আসল ঘটনাটা বুঝে গেছেন। এই আলোচনার মাধ্যমে আসলে তিনি যেটি বোঝাতে চেয়েছেন তা হচ্ছে মহান আল্লাহর যে নিদর্শন, মহান আল্লাহ যে আমাদের কত সুন্দর করে তৈরি করেছেন, তার যে নিয়ামত, সেই নিয়ামতের কথা তিনি আসলে বোঝাতে চেয়েছিলেন। তিনি উদাহরণ দিচ্ছিলেন যে এখন বিশ্বে যারা সবচেয়ে বেশি সুন্দরী তার মধ্যে অন্যতম হচ্ছে এই Rasmika Mandana, যেহেতু এক নম্বরে রয়েছে, 157টি দেশের মধ্যে তিনি এক নম্বরে রয়েছেন। এখন এর চেয়ে বহুগুণে, এর চেয়ে শতগুণে, হাজার গুণে, লক্ষ কোটি গুণে সুন্দর ছিলেন আমাদের আদম আলাইহিস সালামের স্ত্রী মা হাওয়া, হাওয়া আলাইহিস সালাম। এছাড়াও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা, তার সৌন্দর্যের বর্ণনার কথাও কিন্তু তিনি এই মুফতি আমির হামযা বলেছেন। সেই ক্ষেত্রে উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছিলেন যে আল্লাহর নাম নিয়ে একবার তার দিকে তাকাবেন। তিনি তো আসলে খারাপ নজরে দেখতে বলেন নাই, তিনি তো ভালো নজরেই দেখতে বলেছেন যে তার যে সৌন্দর্যের রহস্য, তার রূপের রহস্য, একজন সৃষ্টিকর্তা তো আছেন, তাকে যিনি বানালেন সেই সৃষ্টিকর্তা আসলে কতটা সুন্দর। এখন সেই সৌন্দর্যের বিবরণ দিতে গিয়ে হয়তো তার কথা বলেছেন। এর মানে এই নয় যে হুজুর আসলে তাকে পছন্দ করেন, লুকিয়ে লুকিয়ে তার সিনেমা দেখেন, তিনি অনৈতিক কার্যক্রমে জড়িয়ে পড়েছেন, বিষয়টি তো আসলে এমন নয়। কিন্তু <clears throat> আমরা তাকে যেভাবে আসলে সমালোচনার শিকার বানাচ্ছি, যেভাবে তার সমালোচনা করছি, তাতে করে তাকে হাসির পাত্র বানিয়ে ফেলছি এবং তার যেই এত আমল, সেই তার যে একটা সামাজিক দায়বদ্ধতা, তার যে একটা সামাজিক গ্রহণযোগ্যতা, সেটা কি আমরা আসলে ভুলে যাচ্ছি, সেটাকে আমরা ছোট করার চেষ্টা করছি। এখন মুফতি আমির হামযা এ বিষয়ে ক্ষমা চেয়েছেন, যদিও তিনি বলেছেন যে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে গিয়ে দু একটি বিষয় স্লিপ অফ টাং হতে পারে, এটা আসলে হয় সাধারণ মানুষের। এরপর তিনি ফেসবুকে যে বিষয়টি লিখে ক্ষমা চেয়েছেন যে দেখুন, বিগত সরকারের আমলে তিনি জেলখানায় যে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন, তিনি ম্যাক্সিমাম সময় আসলে অসুস্থ থাকেন। এই অসুস্থতার কারণে তিনি তার স্বাভাবিক সেন্সে থাকতে পারেন না। তিনি হয়তো কোনো একটি উদাহরণ দিতে গিয়ে একটু কম বলে ফেলেন কিংবা বেশি বলে ফেলেন। এই কারণে তিনি তার ভক্ত <clears throat> যারা অনুরাগী রয়েছেন, যারা আল্লাহর জন্য, আল্লাহর কালামের জন্য তাকে আসলে ভালোবাসেন, এই বিষয়টি সবার কাছে তিনি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চেয়েছেন, তাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একই সঙ্গে তাকে বলা হয়েছে, তিনি বলেছেন যে জেলখানায় থাকা অবস্থায় তাকে স্লো পয়জনিং করা হয়েছে, তাকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, এই নিয়ে আসলে তার মস্তিষ্ক বিগড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, কাজেই আজ থেকে 5 বছর আগের আমির হামযা আর এই বর্তমান আমির হামযা আসলে আমরা যদিও তিনি এক, বাট তাকে আমরা এক কাতারে দেখলে হবে না, কারণ তিনি অনেক জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রতিদিন আল্লাহর 30টা দিনই এই বিশেষ করে এই সিজনে শীতকালীন সময়ে তারা মাহফিল করেন দেশের বিভিন্ন জায়গায়, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসলে এই মাহফিলগুলো করার জন্য ছুটে যান। এতে করে তাদের শারীরিক এবং মানসিক অত্যন্ত চাপে থাকতে হয়, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। মূলত তিনি দাবি করেছেন যে আমি এখন অসুস্থ, আমি পুরোপুরি সুস্থ না, তারপরেও পলিটিক্যাল কারণে তিনি যেহেতু জামাত বিএনপি জামাতের রাজনীতির সঙ্গে জড়িত, এমন হতে পারে তার শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের অনুরোধে অনেক জায়গায় আসলে তাদের প্রোগ্রাম করতে হচ্ছে। একই সঙ্গে বিএনপির অনেক নেতাকর্মী আছেন যারা আসলে বিভিন্ন সময় আবদার করে বসেন যে আমার এই মাহফিলে আসতে হবে। এছাড়াও তার তো ভক্ত অনুরাগী আছেন, তারাও আসলে তার ডেট পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। আমরাও বিভিন্ন সময় আমাদের এলাকার মাহফিলগুলো তাকে আনার চেষ্টা করি, কিন্তু তিনি আসলে বাংলাদেশের 64টা জেলা, তিনি জেলায় যদি একটা করে প্রোগ্রাম দেয় তাহলে তো মানে বছরে 64টা দিন তার এই মাহফিল করা লাগে। সো এই নিয়ে চরম টেনশনের মধ্যে তিনি আসলে রয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব এবং তার ভুল ত্রুটি যেগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে কোরআনের কথা, হাদিসের কথা, যে সমস্ত কথাগুলো তিনি বলেছেন সেগুলো শুনবো এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।